আসসালামু আলাইকুম, hello viewers, K K export collection buying হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে আমাদের কাছে কিছু ইউনিক কালেকশন ইন হাউস হয়েছে। ইউনিক কালেকশনের মধ্যে আপনারা টি শার্ট, পোলো শার্ট পেয়ে যাবেন। তো ইতিমধ্যে আপনাদের কাছে আমি টি শার্টগুলো দেখাবো। প্রথমত হচ্ছে নেক্সট ব্র্যান্ডের মধ্যে দেখেন হাইডেন্সি প্রিন্ট করা অসাধারণ একটা প্রিন্ট। আর এটা হচ্ছে আপনার ডার্ক নেভির মধ্যে, ডার্ক নেভির মধ্যে আমি সুইংগুলো দেখা দিই, দেখেন সুইংগুলো দেখা দিই, অসাধারণ সুইং। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার প্রিন্ট ফাটবে না, ভয় না, হাইডেন্সি প্রিন্ট অনেক ভালো একটা প্রিন্ট করা। দেখেন স্প্যান্ডিক্স আছে, এটা কটনের মধ্যেই, তারপর এটা স্প্যান্ডিক্স। আর তারপর আমি দেখাচ্ছি আরেকটা হচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে আর কালার আছে আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে। যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, রেড প্লাস আপনার স্যাম্পল আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। দেখেন কালার আছে হিউজ পরিমাণ কালার। ভিডিও বেশি বড় করবো না, এর জন্য হচ্ছে খুবই স্বল্প সময়ের মধ্যে দেখাই দেওয়ার চিন্তা ভাবনা। দেখেন কালার আছে হিউজ পরিমাণ কালার। সাইজ পাবেন তিনটা করে, এম এল এক্সেল, ছয় পিসের ব্লিস্টার পাবেন। দেখেন ছয় পিসের ব্লিস্টার, এম এল এক্সেল, এক এক সাইজ দুই পিস করে। যারা কোরিয়ার কন্ডিশনে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ কোরিয়ার কন্ডিশনও আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে বারবারি ব্র্যান্ডের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালার, এটা আকাশি কালারের মধ্যে দেখেন বারবারির মধ্যে। দেখেন সুইং কোয়ালিটিগুলো আমি দেখা দিই, অসাধারণ সুইং কোয়ালিটি, দেখেন অসাধারণ সুইং কোয়ালিটি। এটাও হাইডেন্সি প্রিন্টের মধ্যে, প্রিন্ট ফাটবে না ভাই, প্রিন্ট ফাটার কোনো ভয় নেই। বারবারির মধ্যে আরও কালার আছে আমি দেখাই। এটা হচ্ছে, এটা ডার্ক নেভির মধ্যে দেখেন, ডার্ক নেভির মধ্যে দেখেন অসাধারণ। দেখেন যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, খুবই ইউনিক হবে। আর এটা হচ্ছে গুচ্ছির মধ্যে, গুচ্ছি ব্র্যান্ডের মধ্যে দেখেন ফেব্রিকটা দেখেন কত সুন্দর সফট ফেব্রিক, একেবারে গরমের জন্য খুবই আরামদায়ক এটা। এটা হাইডেন্সি প্রিন্টের মধ্যে দেখেন, এগুলো সাইজ হবে তিনটা করে এম এল এক্সেল, ছয় পিসের ব্লিস্টার হবে। দেখেন দাম নিয়ে কোনো চিন্তা করতে হবে না, দাম খুবই রিজনেবল প্রাইজের মধ্যে, কোনো টেনশন করতে হবে না। আমাদেরকে নক করবেন, আমরা ইনশাআল্লাহ দাম সহ আপনার স্যাম্পল দিয়ে দিব। আমাদের আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন আরও হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন প্রিন্টটা দেখেন অসাধারণ প্রিন্ট করা, দেখছেন অসাধারণ প্রিন্ট করা, অসাধারণ প্রিন্ট করা। দেখেন কালার আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, আল্লাহর রহমতে সমস্যা নেই, নক করবেন আমাদের কাছে। তো টি শার্ট আমাদের আরও আছে, আমি দেখাচ্ছি। এখন আমি কিছু পলো দেখাই আপনাদেরকে, টমি বাইরের মধ্যে কিছু পলো আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে টমি বাইরের মধ্যে, এটা দেখেন, দেখেন এম্ব্রয়ডারি, নিখুঁত এম্ব্রয়ডারি। কোনো প্রকার সমস্যা হলে মাল এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা আশা করি হবে না, যদি হয় আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। কালার আছে হিউজ পরিমাণ কালার, রেটটা এবং আপনার স্যাম্পল আমি দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে নক করবেন আমাদেরকে। দেখেন দেখেন কলার কাপ ম্যাচিং আছে, কত সুন্দর কলার কাপ ম্যাচিং, দেখেন কলার কাপ ম্যাচিং কত সুন্দর, দেখছেন কলার কাপ ম্যাচিং কত সুন্দর। খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস। আসলে প্রাইসটা বলতেছি না, খুবই কম দামে দিচ্ছি তাই জন্য প্রাইসটা বলতেছি না। দেখেন কোনো প্রকার সমস্যা হলে সেলাই বা কোনো রিজেক্ট থাকলে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, টেনশন নাই। দেখেন কালার আছে হিউজ পরিমাণ কালার, রয়্যাল ব্লুর মধ্যে দেখেন কত সুন্দর কলার কাপ ম্যাচিং রয়্যাল ব্লুর মধ্যে। দেখেন দেখেন কত সুন্দর কলার কাপ ম্যাচিং। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কলার কাপ ম্যাচিং, অসাধারণ। এই একটা আছে ক্রিম কালারের মধ্যে। আমাদের কাছে আরও আছে, আমি দেখা পেয়ে যাবেন সেপারেশন ফেব্রিকের মধ্যে আমাদের হিউজ পরিমাণ কালার আছে। দেখেন সেপারেশন ফেব্রিকের মধ্যে হিউজ পরিমাণ কালার পেয়ে যাবেন। সাইজ পাবেন এম এল এক্সেল, তিনটা করে সাইজ পাবেন। দেখেন কালার দেখেন, কালারগুলো দেখেন। ফেব্রিকে কোনো প্রকার প্রবলেম হবে না, প্রবলেম হলে তো ইনশাল্লাহ আমরা আসি, আপনারা এক্সচেঞ্জ করে দিব, টেনশন নাই। দেখেন কালার দেখেন, এই একটা, এই যে টমির মধ্যে দেখেন কালার কত সুন্দর কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে। ব্ল্যাকের মধ্যে আছে সেপারেশন, দেখেন ব্ল্যাকের মধ্যেও আছে, এই যে ব্ল্যাকের মধ্যে আছে। এত তো দেখানো সম্ভব না এক ভিডিওর মধ্যে। এই যে দেখেন টমের মধ্যে দেখাইছি, টমের মধ্যে আরো কিছু কালার রয়ে গেছে, এত তো কালার দেখানো পসিবল না। কালার যাদের প্রয়োজন দেখতে চান আমাদেরকে নক করবেন, ইনশাআল্লাহ আমরা দেখাই দিব, আমরা স্যাম্পল দিয়ে দিব। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, টেনশন নাই। তারপর দেখা যায় যে এগুলো আছে আপনার কটনের মধ্যে, আরও আছে কটনের মধ্যে, এগুলো আছে কটনের মধ্যে। তারপরে যে এমব্রয়ডারি আছে, এমব্রয়ডারি টি শার্টগুলো আছে, এমব্রয়ডারি এমব্রয়ডারি টি শার্টগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। তারপর হচ্ছে আপনার যে ল্যাকড়া, এগুলো ল্যাকড়ার মধ্যে আছে, ল্যাকড়া, যে ল্যাকড়া স্প্যান্ডেক্সের মধ্যে আছে। তারপর আরও টি শার্ট আছে আপনার, এই যে এটা আছে আপনার, এটা ল্যাকড়া, এটা ল্যাকড়া, এটা ড্রপ শোল্ডার আর কি, এটা এটা ল্যাকড়া, এটা ল্যাকড়ার মধ্যে দেখেন, ল্যাকড়ার মধ্যে। এই যে আরও আছে, এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর, এগুলো হচ্ছে হচ্ছে বাইরের মধ্যে টিস্যু পলি করা থাকবে, এইভাবে টিস্যু পলি করা থাকবে, ছয় পিসের ব্লিচা থাকবে, তিনটে করে সাইজ এম এল এক্সেল। দেখেন কালার আসছে হিউজ পরিমাণ, যা নিতে চান আমাদের নক করবেন। দেখেন এই যে আরও কালার হিউজ পরিমাণ আছে, জ্যাকেট কালারের মধ্যে আছে, জ্যাকেট কালারের মধ্যে আছে, গুচ্ছি জ্যাকেট কালারের মধ্যে আছে, এটা বারবে জ্যাকেট কালারের মধ্যে আছে। দেখেন কালারগুলো দেখেন, অসাধারণ কালার। যদি লাইটিং এর প্রবলেম দেখেন, তাহলে আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা যা নিতে চান, নিতে ইচ্ছুক আমাদেরকে নক করবেন, আমরা খুব রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দেবো। স্ট্রাইপের মধ্যে আছে, আমাদের স্ট্রাইপের মধ্যে নিতে পারবেন, স্ট্রাইপের মধ্যে আছে, দেখেন স্ট্রাইপের মধ্যে আছে, শার্ট আছে, প্রিন্টের শার্ট আছে, এক কালারের শার্ট আছে, যা নিতে চান এক কালারের শার্ট বা প্রিন্টের শার্ট আমরা দিতে পারবো ইনশাআল্লাহ, সমস্যা নেই, খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব। প্রিন্ট প্রিন্টের শার্ট, তারপরে যে এক কালারের শার্ট আছে, এক কালারের শার্ট ওয়াশ করা শার্টগুলো পাবেন আপনারা, ওয়াশ করা পাবেন সব, দেখেন ওয়াশ করা পাবেন অক্সফোর্ড ফেব্রিকের মধ্যে। এই যে টি শার্টগুলো দেখেন, টি শার্টগুলো আমি দেখা দিতেছি, দেখেন অসাধারণ কালেকশন আছে। দেখেন এই যে জ্যাকেট কালারগুলো জি। তারপরে আমাদের কাছে কাছে পেয়ে যাবেন প্যান্ট, দেখেন টমি হিলফিগারের মধ্যে hundred percent cotton plus original accessories. আমি আপনাদেরকে দেখাই, দেখেন অরিজিনাল এক্সেসরিজ দেখছেন, দেখেন অরিজিনাল এক্সেসরিজ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। দেখেন জিনিসটা দেখাই আপনাদেরকে, দেখলে বুঝতে পারবেন। দেখেন লেদারটা দেখেন অসাধারণ। এটা আছে ব্ল্যাকের মধ্যে একটা, এটা আছে ব্ল্যাকের মধ্যে, দেখেন এটা আছে ব্ল্যাকের মধ্যে, দেখেন ব্ল্যাকের মধ্যে যে এমব্রয়ডারি করা থাকবে, এখানে এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি করা থাকবে। কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, শাড়ির মালের মধ্যে আছে, শাড়ি আছে, নিতে চান শাড়ির মধ্যে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই আমরা শেষ করছি ইনশাআল্লাহ। এর পরবর্তীতে আমাদের আরও কালেকশন হচ্ছে, প্রোডাকশন চলতেছে, আসলে ইনশাআল্লাহ এর পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।